আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো এই যে রেনামাইসিন ওষুধটা, এই ওষুধটার সাথে আমরা সবাই পরিচিত, বিশেষ করে যারা হাঁস মুরগি, কবুতর, পশু পাখি পালন করেন তারা এই রেনামাইসিন ওষুধটার সাথে সবাই পরিচিত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব এই রেনামাইসিন ওষুধটা কবুতরকে খাওয়ানো যাবে কিনা, কবুতর যখন ঝিমায় তখন কবুতরকে রেনামাইসিন ওষুধটা খাওয়ানো যাবে কিনা, তো এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। আমাদের কবুতর যখন দেখা যাচ্ছে কবুতর ঝিমায়, সবুজ পায়খানা করে, তারপর দেখা যাচ্ছে কবুতর টাল হয়ে যায়, তো এই সময় আমরা কবুতরের ওষুধ কেনার জন্য বিভিন্ন কবুতরের ওষুধের দোকানে যেয়ে থাকি। তো ওই সময় কবুতরের <clears throat> মানে যখন ওষুধ কিনতে যাই তখন দোকানদার বা ফার্মেসি যে তো তখন সে বলে কবুতরকে রেনামাইসিন ওষুধটা খাওয়ানোর জন্য সাজেস্ট করে, কিন্তু কবুতরকে রেনামাইসিন ওষুধ খাওয়ানো যাবে না। তো তারপর ওই যে দেখ, বিশেষ করে যাদের কবুতরগুলো মারা যায়, টাল রোগ হয়ে মারা যায়, তারপর দেখা যাচ্ছে কবুতরগুলো যখন বেশি অসুস্থ হয়ে পড়ে তখন রেনামাইসিন খাওয়ানো যাবে না। আমার কবুতর মোটামুটি সুস্থ ছিল না, অনেকটাই রোগে আক্রান্ত ছিল, তখন এই রেনামাইসিন ওষুধটি একজন দোকানদার আমাকে বলেছিল কবুতরটাকে রেনামাইসিন ওষুধটা খাওয়ানোর জন্য। তারপর আমি কবুতরকে রেনামাইসিন ওষুধটা এনে খাওয়াই দিলাম। তারপর 2-3 দিন পরে দেখলাম কবুতরটি আর কি মারা গেল, কবুতরটি আর সুস্থ হতে পারলো না। খুবই দুঃখজনক বিষয়, রেনামাইসিন ওষুধটা খাওয়াতে, রেনামাইসিন ওষুধটা খাইয়ে আমার কবুতরটিকে মেরে ফেললাম। তো কিছু করার নাই, দোকানদার সাজেস্ট করছিল সেজন্য খাওয়াইছিলাম। তো ভিউয়ার্স, আমি কবুতরকে রেনামাইসিন ওষুধটি খাওয়াই নাই কখনো, ফার্স্টে খাওয়াইলাম, কিন্তু ফার্স্টেই আমার কবুতরটি মারা গেল। এটি আমার নিজের ইচ্ছা মতো খাওয়াই নেই, একজনে সাজেস্ট করলো যে রেনামাইসিন ওষুধটা খাওয়ান, আপনার কবুতরটি সুস্থ হয়ে যাবে, কিন্তু সুস্থ আর হইল কই, মারাই গেল অবশেষে। তো ভিউয়ার্স, আপনাদের কবুতরকে কি আপনি রেনামাইসিন ওষুধটি কোনোদিন খাওয়াইছেন? এবং এই রেনামাইসিন ওষুধটি খাওয়ানোর পরে কি আপনি সঠিক ফল পেয়েছেন, উপকার হয়েছেন? তাহলে এই ভিডিওতে কমেন্ট করে বলে যাবেন। তো আমি সাজেস্ট করবো রেনামাইসিন ওষুধটি না খাওয়ানোর জন্য। তার দেখা যাচ্ছে আপনার সুস্থ যে কবুতরগুলো রয়েছে ওই রেনামাইসিন না ওষুধটি খাওয়ানোর পরে আপনার কবুতর এমনকি টাল হয়ে যেতে পারে, মারাও তো যাবে কিন্তু দেখা যাচ্ছে টাল হয়ে যায়, টালও হয়ে যাবে রেনামাইসিন ওষুধটি যদি খাওয়ান। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাজেস্ট করবো রেনামাইসিন ওষুধটি কবুতরকে খাওয়াবেন না। যখন আপনাদের কবুতর ঝিমায়, সবুজ পাতলা পায়খানা করে, তখন এই রেনামাইসিন ওষুধটি খাওয়াবেন না।
তো আপনারা কোন ওষুধটি খাওয়াবেন? হ্যামিকো পিএইচ, এই যে সিরাপটি দেখতে পাচ্ছেন, এই সিরাপটি তখন খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আপনার কবুতর দ্রুত সুস্থ হয়ে যাবে, কোনো কবুতর মারা যাবে না, দ্রুত সুস্থ হবে। তো আমি আপনাদের রেনামাইসিন ওষুধটি খাওয়ানোর জন্য নিষেধ করলাম। রেনামাইসিন ওষুধটি কবুতরকে কখনো খাওয়াবেন না, তাতে আপনার উপকার থেকে অপকারিতা বেশি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই হ্যামিকো পিএইচ সিরাপটি খাওয়াতে পারেন কবুতরকে, তাতে আপনার কবুতর দ্রুত সুস্থ হয়ে যাবে। আমি হ্যামিকো পিএইচ সিরাপটি কবুতরকে সবসময় খাওয়াই থাকি, কিন্তু একজনের সাজেস্টের জন্য আমি আমার রেনামাইসিন ওষুধটি খাওয়াইছিলাম একটা কবুতরকে, তো আমার কবুতরটি মারা গেল। কিছু বলার নাই সেই লোকটাকে। তো ভিউয়ার্স, আপনারা এই হ্যামিকো পিএইচ সিরাপটি কবুতরকে খাওয়াবেন, আপনার কবুতর দ্রুত সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিও যদি দেখে আপনার কোনো সময় যদি উপকারে আসে, তখন আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করা লাগবে না, তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে দিবেন।